কোন বারে? মঙ্গলবারে উড়াল দিবে। মঙ্গলবার, মঙ্গলবারে আল্লাহ সব নাপাক বস্তু বানাইছে। কি বানাইছে? এই জন্য নবী বলেছেন মঙ্গলবারে বিবির সহবাস থেকে বিরত থাকিও, বিরত থাকিও। এই দিন যদি সহবাস করো আর বীর্য পেটে যায়, তোমার বিবির ঘরে কোনো বাচ্চা জন্ম হয়, প্রতিবন্ধী হতে পারে, হিজড়া হতে পারে, দুষ্ট হতে পারে। এ যদি চেয়ারম্যান হয় গম চুর হইতে পারে। কথা বলেন, যদি মোল্লা হয় বেঈমান মৌলবী হবে। নবী হারাম বলে নাই, হারাম বলে নাই রাতে সহবাস করতে, কিন্তু বলেছে বিরত তাকিও যদি বাচ্চা পেটে যায় তাহলে এই বাচ্চা কোনোদিন ভালো হবে না রে। এবার কি মঙ্গলবার আর কের বিষয়? আমার প্রাণের বাবাজি, ইসলামের অনুসরণ না করার কারণে আজকে জাতি ধ্বংসের দিকে, ধ্বংসের দিকে যেও না। বাচ্চা ভালো বানা, বাচ্চা ভালো বানাতে মঙ্গলবারে যদি কেউ জন্মগ্রহণ করে খারাপ না, মঙ্গলবারে যদি কেউ জন্মগ্রহণ করে খারাপ না, কিন্তু মঙ্গলবারে যদি মায়ের পেটে যায় ওই বাচ্চা ভালো হবে না রে। আবার দেখুন ফেস লাগবেন না, এই জন্য আমি রিফারিং করে কইছি, কারোর জন্ম যদি মঙ্গলবারে হয় এটা খারাপ না, কিন্তু মঙ্গলবারে যদি বিবির পেটে বাচ্চা যায়, যেদিন বাচ্চা যায় বীর্য যায়, ওই দিনের বাচ্চা হলে ভালো হবে।